আর চোখের পানি ছেড়ে দিয়ে বলবো, আল্লাহ আমাকে আপনি বাঁচান, আপনি ছাড়া আমাকে বাঁচাইতে দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে কেউ পারবে না। এই মোরাকাবাগুলো করব। দুনিয়ার মধ্যে যদি খারাপ কাজ করো রে বান্দা, তাহলে তুমি ওই দুনিয়ার মধ্যে রেহাই পারবে না। এই দুনিয়ার মধ্যে তোমরা বলতেছ আজকে আমি দুনিয়ার মধ্যে আমার টাকা আছে, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার সম্পদ আছে, আমি নিজেকে অহংকার মনে করতেছি। আল্লাহ বললেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। যারা দুনিয়ার মধ্যে যারা অহংকার করে, যারা সীমালঙ্ঘন বজায় রাখতে পারে না, সীমালঙ্ঘন করে, তাদের দুনিয়ার মধ্যে স্থায়ী হতে পারে না। আল্লাহর কাছে দোয়া করেছেন, ও মালিক আমাদেরকে এই কারাগার থেকে হেফাজত করেন। আল্লাহর কাছে দোয়া করেছেন, কারাগারের মধ্যে থেকে আলেমরা আল্লাহর কাছে বলেছেন, রব্বি ইন্নী মাসানিয়াদ দুররা ওয়া আনতা আরহামুর রাহিমিন। ও মালিক আমি অসহায়, আমরা সবাই অসহায়, আমাদেরকে এখান থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা এই ডাকটা শোনার পর সাথে সাথে আল্লাহ কবুল করে নিয়েছে। যখন মাজলুম দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে নালিশ করে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, আল্লাহ আমি আপনার দরবারে ফকির। গভীর রাতে যখন মাজলুম ব্যক্তিটা আল্লাহর কাছে বলে, ও আল্লাহ আমি আপনার কাছে ফকির হিসাবে আসছি, তাহাজ্জুদের নামাজ 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়া বলে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, ও মাবুদ আমি তোমার দরবারে ফকির, আমাকে ভিক্ষা দিয়ে দেন। মাজলুম দোয়া করে, আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমার মতন গুনাহ কেউ করে নাই, আল্লাহ আমি পাপী ব্যক্তি, আল্লাহ আমি অধম ব্যক্তি, আল্লাহ আমার মতন গুনাহগার আর দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ তুমি আমাকে গুনাহগুলো মাফ করে দাও। ইন্নাল্লাহা ইউহিব্বুত ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে আগের গুনাহগুলো করার জন্য এই আগের গুনাহগুলো পরে এই গুনাহগুলো অবস্থায়, এই গুনাহ করা অবস্থায় ওই গুনার প্রতি সে মায়া করে না এবং অনিয়ত হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, আমি একটা গুনাহ করেছি, আমি অহংকার করেছি, আর অহংকার করব না। ও মালিক, আমি গীবত করেছি, আর গীবত করব না। আমি মানুষের সাথে পারনিন্দা করেছি, ও আল্লাহ, আমি পারনিন্দা করব না। আল্লাহ, আমি মানুষের নিন্দা হয়ে গেছি, আল্লাহ আমি মুনাফিকি হয়ে গেছি, আল্লাহ তুমি তো দেখতেছো, আর আমি এগুলো করব না। আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলা। মাজলুম এইভাবে আল্লাহর কাছে দোয়া করে। দুনিয়ার মধ্যে এইভাবে যে দোয়া করবে, আল্লাহ তাআলা তার জন্য দোয়া কবুল করে নেবেন। ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইটা কবরে কেন আযাব হচ্ছে আমরা কেন জানতে পারলাম না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা যদি দুনিয়ার মধ্যে জানতে, তাহলে তোমরা যদি কবরের আযাব বুঝতে, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে তোমরা ফিট হয়ে পড়ে থাকতা, তোমরা দুনিয়াবি কাজ করতা না, তোমরা নিজের জমি কাজ করতা না, নিজের ব্যস্ততা করতা না, তখন আল্লাহর দিকে তোমরা আহ্বান হয়ে যাইতা, আল্লাহকে বেশি ভালোবাসতা, আমাকেও বেশি ভালোবাসতা। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, এটা আল্লাহ তাআলা আমাকে একমাত্র কথা বলার অনুমতি দিয়েছে কবরের সাথে, ঠিক কিনা? তোমাদের সাথে কথা বলার অনুমতি দেয় না। কেন জানেন? তোমরা যদি জানতা তাহলে তোমরা জমিনের মধ্যে ফিট হয়ে পড়তা, আর তোমরা আল্লাহ বিল্লাহ সব সময় করতা। সাহাবীরা বলল, ও রাসূল, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কবরে কিসের জন্য তাদের আযাব হচ্ছে? আযাবের সূচনা আমাকে বলেন। তারা দুনিয়ার মধ্যে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা দুনিয়ার মধ্যে গীবত করত, দুনিয়ার মধ্যে পারনিন্দা করত, দুনিয়ার মধ্যে তারা অহংকারী করত, দুনিয়ার মধ্যে সকলঘরি করত, এই জন্যে তাদের কবরে আযাব হচ্ছে।
সাহাবীরা আরো জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি জাহান্নামে যাবে? তাদের স্থান কি জাহান্নাম? তাদের স্থান জাহান্নাম, তাদের স্থান হবে জাহান্নাম, তাদের স্থান হবে সাকার নামক জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, তাদের কেমনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, তাদের হাতে কড়া পরানো হইবে, তাদের পায়ের মধ্যে বেড়ি পরানো হইবে, তাদের হাতে কড়া পরানো হইবে, তাদের পাতে বেড়ি পরানো হইবে। বেড়ি পরাইয়া এবং ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাইবে। আর বলবি, তুই দুনিয়ার মধ্যে ভালো হয়ে চলস না, দুনিয়ার মধ্যে তোর কাছে হাদিস গেছিল, তোর কাছে সুন্নাহ গেছিল, তোর কাছে আলেম ওলামা গেছিল, তোর কাছে হক্কানি আউলিয়া গেছিল, তুমি জ্ঞান থাকা সত্ত্বেও, তোমার বিবেক থাকা সত্ত্বেও তুমি কেন পারো নাই? এই না পারার কারণে আজকে তুমি যতই জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা কর, কোনোদিন তুমি বাঁচতে পারবে না। জাহান্নামের ফেরেশতারা বেরি পড়াইয়া এবং জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাবে। হেসড়ে নেওয়ার পর এবং ওই লোকগুলা বলবে, আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দাও, আমি দুনিয়ার মধ্যে যায়া আমি আমল করে আসি, আল্লাহ আমি আমল করে আসি, আমি নিজেকে বুঝে আসি। কিন্তু তাদেরকে ফেরেশতারা সুযোগ দেওয়া যাবে, ফেরেশতারা বলবে তাদেরকে সুযোগ দেবে না, তাদেরকে একমাত্র সুযোগ এই দুনিয়ায় আসিল। এই জন্যে মৃত্যুর আগে মৃত্যুর সামানা গুছাই করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, যে মৃত্যুর আগে মৃত্যুর সামানা নিজের কাছে গুছাই করতে পারে, মৃত্যুর জীবনটা কি গনিমত মধ্যে করে। পাঁচটা জিনিসের আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন দেয়। এই ব্যক্তি হবে আল্লাহর কাছে দামি, এই ব্যক্তি হবে রসুলের কাছে দামি, এই ব্যক্তি হবে ফেরেশতাদের কাছে দামি, এই ব্যক্তি কিয়ামতের দিন ওয়া আদখিলু বিহা সালাম আমিনিন, ওই ব্যক্তি জান্নাতে চিরজীবন থাকবে সেখানে।
যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করছে, নেক আমল করেছে এবং সতর্কভাবে চলছে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্নাকা রাব্বাকা লাবিল মিরসাদ, যারা সতর্ক রূপে চলছে এবং পাটা এগিয়ে দিছে যে এই কদমটা কার পক্ষে হতে পারে, এই কদমটা হবে আল্লাহর পক্ষে, এই কদমটা হবে নবীর পক্ষে, এই কদমটা হবে আমার সাহাবীদের পক্ষে, এই কদমটা হবে আমার আদর্শের পক্ষে। এগুলো পক্ষে যদি বান্দা তোমরা স্থাপন করো, তাহলে তোমরা দুনিয়া দামি হবে, একমাত্র আখিরাতেও দামি হবে। এদের জন্য হুম ফিহা খালিদুন, তাদের জন্য চিরস্থায়ী জান্নাতের মধ্যে বাসস্থান। কার জন্য বাসস্থান? চিরজীবনের জন্য সেখানে বাসস্থান। যারা দুনিয়ার মধ্যে গণ্য করে নাই, যারা দুনিয়ার মধ্যে নিজের আয়ত্তে চলতে পারে নাই। এই যে কে দেখেন বাবারা, এই যে আপনাদের এটাই বলে গঙ্গাসারা নাকি, এটাই বলে কি লালমনির হাট। ধরেন লালমনির হাট থেকে পরিবার শহরে পরিবার সহকারে যাচ্ছে, এই গাড়ির মধ্যে করি, এই গাড়িতে ঢাকা শহরে যাচ্ছে। কিসের জন্য বাবা? 5 টাকা 10 টাকা 1000 টাকা কামাই করার জন্য, রোজগার করার জন্য ঢাকা শহরে যাচ্ছে। এই ঢাকা শহরে যাওয়ার পর রোজগার করে তার ঘর বাড়ি তোলার জন্য, তার ফ্যামিলি সুখে থাকার জন্য, তার ফ্যামিলিকে সুখে রাখার জন্য সেই ঢাকায় যা মাথার ঘাম পায়ে ফেলিয়া রোজগার করে, দিন বোঝে না, রাত বোঝে না, এবং খাবার কোথায় খায় সেটাও জানে না, খাবার কোথায় খায়, এবং ভর্তা দিয়েও খাইলে খাবার খায়, মরিচ দিয়েও খাবার খাইলে খায়, এবং তরকারি দিয়েও খাবার খাইলে খায়। দিন যেমনে যাচ্ছে যাচ্ছে, কিন্তু আমাকে রোজগার করে আমার গ্রামের বাড়িতেই আমার ঘর বাড়ি উঠাইতে হবে, ঠিক কিনা? যেই রকম ঢাকা শহরে যায় এইভাবে করতেছে, সেই রকম আমাদের দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা একটা সিস্টেম তৈরি করে দিয়েছেন। ও বান্দা, আলকাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, যে দুনিয়ার মধ্যে দুনিয়াকে চিনতে পারবে, আল্লাহকে চিনতে পারবে, নবীকে চিনতে পারবে, রসুলকে চিনতে পারবে, এবং দুনিয়ার মধ্যে বাছাই করে চলবে, এবং আখিরাতের সামাই এবং নিজের কবরের সামাই এবং সব কিছু আল্লাহর কবরের আগে পাঠাই দিবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা হুম ফিহা খালিদুন।
তার জন্য জান্নাত রেখেছে। যারা দুনিয়ার মধ্যে যারা ইহসান করবে আর যারা ভালো কাজ করবে, আল্লাহ তাদের ব্যাপারে বললেন, ইন্না রাহমাতাল্লাহি মিনাল মুহসিনিন। যারা দুনিয়ার মধ্যে ইহসান করবে, যারা দুনিয়ার মধ্যে সৎ কাজ করবে, যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে, যারা দুনিয়ার মধ্যে যারা মানুষকে দাওয়াত দিবে, যারা দুনিয়ার মধ্যে সুদ ঘুষ খাইবে না, যারা দুনিয়ার মধ্যে একজন ভালো মানুষ হওয়ার জন্য যেগুলো যথেষ্ট করা দরকার সেগুলো করবে, এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও বান্দা, ও বান্দি, ও পদ্মার মা, ও মা, ও বোনেরা, আল্লাহ উদ্দেশ্য করে বলেছেন, ও মা, ও বিবিরা, তোমরাও নেককার হও, তোমরা একজন নেককারী মা হও। ওরে বান্দা, ওরে বান্দি, নেককারী হওয়া সহজ। একজন মানুষকে নেকের পথে দাওয়াত দেওয়া এবং নিজে চলা, এটাই হবে নেককার, এটাই হবে আউলিয়া কেরাম। এর জন্য আল্লাহ হুম ফিহা খালিদুন। যারা দুনিয়ার মধ্যে যারা ভালো কাজ করবে, যারা মানুষকে দাওয়াত দিবে, আল্লাহ বলেন তার কোনো দুঃখ থাকবে না। এই দুনিয়া দুঃখ থাকবে না, ওই দুনিয়া দুঃখ থাকবে না। তাদের স্থান হবে কোথায়? কোথায় হবে তাদের স্থান? আখিরাতে। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়, যারা দুনিয়ার মধ্যে সৎকর্ম করে আল্লাহর ওলি হয়, তাদের জন্য জান্নাত রেখেছেন। আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ঈমান আনে, যারা সৎকর্ম করে, যারা ইবাদত করে, এরাই হলো আল্লাহর ওলি, ঠিক কিনা?
আল্লাহ তাদের বলে বলে তাদের জন্য বলেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। ও বান্দা, ও মুমিন, ও আউলিয়া, তোমার জন্য কোনো আতুবাগা নাই, তুমি সাফল্য কাজ করবে, তুমি সাফল্য অর্জন করবে। একমাত্র তুমি দুনিয়ার মধ্যে ভালো কাজ করছিলে, ইমানদার আনার পর, ইমান আনার পর মানুষকে আহ্বান করছিলে, এই জন্য আমি তোমার আখিরাতেও তোমাকে মূল্য দিব, তোমার জন্য দুনিয়াতে তোমার মূল্য দিব, ঠিক কিনা? আজ যারা দুনিয়ার মধ্যে বাহাদুরি করবে তাদের জন্য আউলিয়া আছে নেই? আছে। যতই করস বাহাদুরি এই দুনিয়ায় নয় তোর বাড়ি, যেতে হবে সবে সারি, কবর মাজায় না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন। কার প্রেমেতে হইলি পাগল ওহে ইনসান, না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন। যতই করস বাহাদুরি এই দুনিয়ায় নয় তোর বাড়ি, যেতে হবে সবে সারি, কবর মাজায় না মানলি ফর মান রে তুই, না মানলি কোরআন। কত মানতেছি না আমরা, ঘরের মধ্যে কোরআন আছে, কোরআনটাও খুলে দেখি না। আমরা এক সপ্তাহ হয়ে যায়, দুই সপ্তাহ হয়ে যায়, মাসের পর মাস হয়ে যায়, বছর পর বছর হয়ে যায়, আমার একটা সন্তানকে আমরা কোরআনের আমরা হেফজ করি না, কোরআনকে আহ্বান করি না।
কোরআনের প্রতি আমরা চলার হুকুম দেই না, অথচ কোরআন তাকের মধ্যে উঠানো। আমরা বাংলা নিয়ে ব্যস্ত, আমরা ইংরেজি নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। এই জন্যে কোরআনের অবমানার কারণে আজকে আমাদের ঘরে ঘরে আযাব হচ্ছে, ঠিক কিনা? আজকে আমরা কোরআনের কারণে, কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে, কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে আজকে আমরা ঘরে ঘরে লানত পাইতেছি, ঠিক কিনা? আজ অভাব দেখা দিচ্ছে, আজকে আমার ঘরে শান্তি নাই, আজকে আমার ঘরে বরকত নাই, আজকে আমার ঘরে স্বামী স্ত্রী বন্টন নাই, আর আমার ঘরে আজকে বিবি একজন বিবির সাথে পরামর্শ নাই। কিসের জন্য ভাই? কোরআনের জ্ঞান না থাকার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে আজকে ব্রেন যেভাবে আমাকে চালাইতেছে এইভাবে আমরা চলতেছি। Lazy mind brain is devil's workshop. আজ ব্রেনটাকে আমরা শয়তানের কারখানা বানাইছি, ঠিক কিনা? এই ব্রেনটাকে শয়তানের কারখানা বানাইছি। শয়তানের কারখানা বানা যাইবে? যাবে না। এই জন্য কোরআনের কথা, কোরআনের আহ্বান থাকবে চিরজীবনের জন্য। যে বান্দা মানবে সেই বান্দা সফলতা অর্জন করবে, ঠিক কিনা? আল্লাহর জানাই দিলেন, ও বান্দা তুমি নেক কাজ করো এবং নেকের পথে চলো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত রেখেছি। যারা দুনিয়ার মধ্যে আউলিয়া হয় আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখে দেন। আউলিয়া কিরাম একজন ছিলেন আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। একটা দিনকে বাস্তবায়ন করার জন্য দিন রাত 24 ঘন্টা, রাতের পর রাত, দিনের পরে দিন, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এই মানুষের বাসায় বাসায় যাওয়ার পর, মানুষের দ্বারে দ্বারে যাওয়ার পর এহসানের দাওয়াত দিতেন এবং মানুষকে আহ্বান করতেন। মানুষকে বলতেন, ও বাবারা, ও বান্দারা, তোমরা কোরআনের পথে আসো, তোমরা ভালোর পথে আসো, তাহলে তোমরা জান্নাত পাইবা। ইব্রাহিম ইবনে আদহাম নিজেকে মিঠাই দিছেন, নিজেকে মিঠাই দেওয়ার জন্য ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ জগতের ওলি হয়েছেন, ঠিক কিনা?
শ্রেষ্ঠ ওলি হইছেন, নিজেকে মিটাই দিছেন আল্লাহর জন্য, মিঠাই দেওয়ার জন্য। এই জন্য ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আলেম হইতে পারছেন। একজন বান্দার বাসায় গেছেন ইব্রাহিম ইবনে আদহাম। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এক বান্দার বাসায় যাওয়ার পর বান্দাকে বলতেছে, ও ভাইরা, ও বান্দা, আসো তোমরা নেকের পথে আসো, ভালো কাজ করার জন্য বলতেছেন, নামাজ পড়ার জন্য বলতেছেন, নামাজের তাগিদ করতেছেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে ওই লোকটা বলল, আমরা যাব না, আপনার কথা শুনবো না। কার কথা শুনবো না? ইব্রাহিম ইবনে আদহামের কথা শুনবো না। ইব্রাহিম ইবনে আদহামকে ঘর থেকে এবং বারান্দা থেকে তাড়াই দিল। তাড়াই দেওয়ার পর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো কিছু বললেন না, আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, এই মানুষটাকে তুমি দিনের জন্য কবুল করে নাও। যারা দিন বুঝবে, যারা জ্ঞান বুঝবে, যারা এলেম বুঝবে, তাদের জন্য দাওয়াত। আর যারা বুঝবে না তাদের জন্য হতবাগা, তাদের জন্য কি হতবাগা। আর যারা বুঝবে তাদের জন্য হলো দিন বাস্তবায়ন চেষ্টা করা, ঠিক কিনা? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পর মসজিদে নববীতে মসজিদে যাওয়ার পর, এই মসজিদে বসার পর দুটা তিনটা মানুষকে নিয়ে ইমানের প্রতি দাওয়াত দিয়া তাদেরকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তিনটা মানুষকে বুঝাইতেছে, এই তিনটা মানুষ একদিন ওই দেওবন্দের বড় হক্কানি আলেম হয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বান্দাকে এত শ্রেষ্ঠ হিসাবে মানতেন। বান্দা কি বলতেন, বাবারা এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া কিছুই না, কিছুই না। এই দুনিয়াতে আমরা আসছি, এই দুনিয়ায় মুসাফিরখানা, এই দুনিয়া মুসাফিরখানা, মানুষ বোঝো না, কত মানুষ আইলো গেল রইল না, মিঠা মিঠে কাটায়া দিলাম জিন্দগি, হায়াতাতে না করিলাম বন্দেগি হায়াত থাকতে না করিলাম বন্দেগি। ও বান্দা, সবাই আসুন, আমরা মৃত্যুর মোরাকাবা করে, আসুন আমরা মৃত্যুর মোরাকাবা করে। আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন। গভীর রাত্রে উঠে আমরা সবাই মোরাকাবা করব। তাহাজ্জুদের নামাজ 3টার দিকে উঠে আমরা নফল নামাজ আদায় করব। আল্লাহর কাছে নফল নামাজ আদায় করার পর দুই হাত উঠাইয়া আল্লাহর কাছে বলবো, ও আল্লাহ, আপনি আমাকে মাফ করুন। আপনি যদি মাফ না করেন কার কাছে যায় চাবো? আল্লাহুম্মা হাউইন আলাইয়া সাকরাতিল মাউত, এই কথাগুলো আল্লাহর কাছে বলবো, মৃত্যুর মোরাকাবা করব, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলবো, আল্লাহ আমাকে আপনি বাঁচান, আপনি ছাড়া আমাকে বাঁচাইতে দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে কেউ পারবে না। এই মোরাকাবাগুলো করব, সুন্নত মোতাবেক চলব এবং নিজের জিন্দিগিতে সুন্নত বাস্তবায়ন করব। আমরা দাড়ি রাখব, মেসওয়াক করব এবং টুপি রাখবো সবসময় এবং পাগড়ি রাখব এবং সুন্নাহ মোতাবেক চলব। নবীজি যেগুলো বলতেছেন, আদেশ দিছেন, এগুলো হুকুম মতে চলব। যদি এগুলো করি রে বান্দা, আল্লাহ তাদের জন্য জান্নাত রেখেছে।